বৃষ্টির দিনে এখন আর কেউ বের হতে পারছে না। কি করছো তোমরা?
আমরা বসে আছি, আমি দীপক, অভি মামা গরম মিষ্টি নিয়ে আসছি বাজার থেকে। দুঃখের বিষয় হলো মিষ্টি কেনা শেষ।
তোমরা বসে আছো? কার সাথে বসে আছো? তুমি কার সাথে বসে আছো? হ্যাঁ, কার সাথে বসে আছো? তোমার অভি মামা ঘুমিয়ে আছে? বৃষ্টির দিনে সবার কি চলছে? আড্ডা, গরম গরম চা আর একটু পুরি লাগবে নাকি? দিলে ভালো হয়, কিন্তু পুরিও নেই।
গরম মিষ্টি আছে।
মিষ্টি ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে।
নিয়ে এসো, নিয়ে এসো।
তোমরা বসে আছো? এই খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে কেন? সারা ঘর তোমার খেলনা। বাবাই, চলে গেলাম। বাবাই।